গরিবের মতো ফুলিবে।
কাস্টমার আইয়ের বিভিন্ন চাহিদা অনুযায়ী।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
গার্লফ্রেন্ড?
না ভাইয়া।
নাই? অনখনিকে নদন?
না, নদী।
কারণ নদিলে অনত অভিজ্ঞতা কেন এই?
সামনে দিম আর কি।
इतने तेजस्वी लोग हैं हमारे पास, इतने शानदार विचार।
আসলে এখানে এসে আনন্দিত কিনা বা বাবে আনন্দিত কিনা?
অবশ্যই আনন্দিত। আমার বাচ্চা তো মানে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখছে যে যেটা বিমান চত্বরে যেটা একটা পর্যটন ঘোরার মতো একটা জায়গা হয়েছে, ও দেখার সাথে মানে ওই দিন থেকে আমাকে বিরক্ত করতেছে বাচ্চা, মানে ওখানে যাবো, বিমান চত্বরে যাবো, বিমান চত্বরে যাবো, মানে হচ্ছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রুবেল।
ভাই তারা হতো না শুনছে
আর আছে ফটিকছড়ি বিরাট।
আশেপাশের এই তো এটা সৌন্দর্য কিভাবে উপভোগ করতে লাগবেন?
আসলে ইয়ে নাই, গত সপ্তাহ যাচ্ছি বাংলাদেশত, আসলে সৌন্দর্য অনেক সুন্দর। হারুয়ালছড়ি যদি সৌন্দর্য ধরে রাখে তারা আর কি, সবাই কিন্তু মানুষজন উপভোগ করে সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে।
অনর বন্ধু বান্ধব নোয়াই জেলে কেউ আছে না?
আছে, অনেকে আছে।
তারা কি মেসেজ দিবেন?
তারাও আই উপভোগ করে পেলাম এগুলো একখান মেসেজ বেগুন আইবেন হারুয়ালছড়ী বিমান চত্বরের মেদি আই চাইবেন, সৌন্দর্য অনেক সুন্দর আর ফটিকছড়ি মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাদা কেন আছেন?
জি ভালো আছি।
বাদা হতো না শুনছে?
হাজিরাত হচ্ছে।
হাজিরাত তো এটা কি বেচতে লাগবেন বাদা?
ফুলের আইটেম বেশি জি কিছু না, হাতত আছে আর হাতত আছে।
যে ওনারা দেখতে লাগবেন ভাই খুব সুন্দর ফুল বেচে, তো ভাই বেচা কিনা কিরকম? আর
বেচা কিনা মাশাআল্লাহ ভালো।
এবার কত বেচতে লাগুন যে?
দুশো টাকা করে।
এবার দুশো টাকা?
জি।
যাই হোক, এবার আসলে এবার এবার কারে গিফট করিবার মতো ফুলিবে?
কাস্টমার আইয়ের বিভিন্ন চাহিদা অনুযায়ী লই যার।
এনে এবার আসলে গিফট কারে করিবার মতো অনেক জানা মতে?
ফ্রেন্ডরা গিফট দিতে পারে।
আর কারে?
ভাবি তারা গিফট দিতে পারে।
অন দিয়ে না গরম বাড়ি আছে না?
না ভাই, আমি আজ বিবাহ করি।
গার্লফ্রেন্ড?
না ভাই।
নাই? অনখনিকে নদন?
না, নদী।
কারণ নদিলে অনত অভিজ্ঞতা কেন এই?
সামনে দিম আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি আপনার বিবিরাট থেকে।
মাশাআল্লাহ, সাথে কি আসছে?
আমার ওয়াইফ আসছে, বাচ্চা আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এখানে সৌন্দর্য কিভাবে উপভোগ করতেছেন?
আসলে এখানে সূর্য তো আমি চার পাঁচ বছর আগে- তিন চার বছর আগে আসছি। আগে ওই অরণ্য অরণ্য বরণ্য যেটা হাজার কিল আছে তখন এই এই রোডটা দিয়ে যাইতাম, তখন তেমন তেমন কিছু এখানে গেছিল না। তো এখন ইদানিং দেখতেছি এখানে এই খুব একটা পর্যটনের একটা ভালো উপভোগ করার জন্য একটা জায়গা ইয়া করা হয়েছে। এটা আগের থেকে অনেক ডেভেলপ করা হয়েছে। এটা খুব ভালো হয়েছে যে যে আমরা সাপ্তাহিক যেটা একটা ছুটি আছে আমাদের, ওই ছুটির মাধ্যমে বাচ্চা কাচ্চা নিয়ে আসার একটা সুযোগ হয়েছে, দেখে খুব ভালো লাগছে।
আসলে এখানে এসে আনন্দিত কিনা বা বাবে আনন্দিত কিনা?
অবশ্যই আনন্দিত। আমার বাচ্চা তো মানে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে দেখছে যে যেটা বিমান চত্বরে যেটা একটা পর্যটন ঘোরার মতো একটা জায়গা হয়েছে, ও দেখার সাথে মানে ওই দিন থেকে আমাকে বিরক্ত করতেছে বাচ্চা, মানে ওখানে যাবো, বিমান চত্বরে যাবো, বিমান চত্বরে যাবো, মানে হচ্ছে ওর ওর সুযোগে আসা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।